জমিয়ে খাবো ফেনাভাত।
হ্যালো,
তো চলো, এই যে আমি চাল নিয়ে নিয়েছি, তো এখন ফেনাভাত রান্না হবে, চলে আসো। সেদ্ধ। তো আলুগুলো আমি আনার জায়গা পাচ্ছিলাম না বলে হাঁড়ির মধ্যে ঢুকিয়ে এনেছি। তো আমি চালটা ধুয়ে বসিয়ে দেবো। তো শীতকালের রাতে এরকম ফেনাভাত আলু সেদ্ধ খেতে হেভি লাগে।
ফ্রিজ খুলিস না, আবার ফ্রিজটা খুলি। পনির এখন না, পনির পরে হবে। বলো,
তো ভাতের এখন অর্ধেক হয়েছে, এখনো অর্ধেক বাকি আছে।
এখনো হয়নি? ও মাই গড,
এ এ চাল মনে হয় হবে না নাকি?
হবে, গলা আরো জাল দিতে হবে।
এ মনে হয় এখনো অনেক টাইম লাগবে।
মোটা চাল।
তো এখন আমি বসে আছি, ভাত চাপিয়ে দিয়ে এসেছি, তোমরা দেখলে। তো ভাতটা হতে একটু টাইম লাগবে, যেহেতু ফেনাভাত একটুখানি গলে গলে না গেলে তো খাওয়া যাবে না। আর এখন বসে বসে আমি একটু গল্প করছি। আমার মেয়ের জ্বর এসেছে আজকে, তো ওকে একটুখানি দেখতে যেতে হবে। এখন কান্না করছে, পড়াতে এসছে, তো পড়ছে না, কান্না করছে, জ্বর এসছে যেহেতু। তো যাই আমি একটু দেখে আসছি, চলো।
ফেনাভাত ফুটছে, দেখো পুরো ফেনা ভর্তি হয়ে গেছে হাঁড়ির মুখ। এটাই হচ্ছে ফেনাভাত।
আমি খেতে বসে পড়বো, আমি নিজের কাজ
তুমিই বলো।
তো এই যে গরম গরম ফেনাভাত আর আলু সেদ্ধ নিয়ে বসে পড়েছি। তো এইটা আমি আমি খাবো না, এটা আমার মেয়ে খাবে। তা মেয়ের আলু সেদ্ধ শুধু তেল আর নুন দিয়ে মাখা হয়েছে, সর্ষের তেল আর নুন। আর ফেনে ভাতে আজকে ঘি দিইনি, কারণ মেয়ের শরীরটা খারাপ, তো ওই জন্য ঘিটা দিইনি, নাহলে ঘি দিলে তো জাস্ট জমে যেত। তো রাত্রিবেলা কার কার ফেনাভাত খেতে ভালো লাগে অবশ্যই বলবে। ফেনাভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে রাত্রিবেলা, এই শীতকালের দিনে অবশ্য।